ইয়াক থানীি তে ইয়াক রাই হাফারো জুদাকুক তানকর বাকি নই সাই নি বসং ইয়াক থানী বড় মানকা ধলাই হাঙ্কর কমলপুর বকাকস্তে নি রায় কং নির্মলা সিনহা ফাইনায় আগস্ট সালচারও দিল্লী বিজ্ঞান ভবন লু আজিজা পান্ড মচংংমা সিনহা ইয়াগো অশকাতাফারী রেজাগানে বি জুদাকুক তাননি বই মিডিয়া ও আা কাহাম ার মন্ত্রীক্রা প্রফেসর ডাক্তার মানিক সাহা মচাংমা ফান টংমাবাই রাব ব্রীচি সাকচুকা অঙ্গইব কমলপুর সুরমা আঞ্চাইনি বিশি নী উমরনি অ রেবাই গরাক মানথাই মানথগানো ন ক্লাইয়ী ফনুখা চিচুকুরা চুকুচিবা বিশ্ব কমলপুর রংনক কটরনি গ্রেজুয়েট মোচামা নির্মলা সিডিসটি তাম বাইকো থানীবাই রী টাক হামজাগু রীত রিগনাই বেড কভার মণিপুরি কক বাই ইনাফক এবার উরনা কো জুদাকু করং মারি বসাকা খতংংকুফুর বিশ কমা নি খয়ের পেয়াজী বুকুর তে সেগুন বলা নিশিমি ইয়াক বাই থাং গাব নামই সাক সাক নো খুতংগ গাব ফুলু মৈত্রী মঙ্গই মগে